আসসালামু আলাইকুম। খাওয়ার সময় তো কাউকে সালাম দেওয়া যায় না। তো একটা কথা নিয়ে আসলে একটা ভিডিও করলাম আর কি। এটা হচ্ছে কোম্পানির খানা, কোম্পানির খানা। যারা প্রবাসী থাকেন তারাই বলতে পারবেন কোম্পানির খানা কেমন হয় বা কী কীরকম সুস্বাদু হয়। যারা অবভিয়াসলি যারা প্রবাসী থাকেন তারাই বলতে পারবে। কোম্পানির খানাতে আসলে কোম্পানির খানা আসলে ভালো, তবে আমরা বাঙালিরা যে পরিমাণ বা বা সবজির মধ্যে বা তরকারির মধ্যে যে পরিমাণ ময় মশলা থাকে বা যে পরিমাণ ময় মশলা খায়, সেই পরিমাণ ময় মশলা কিন্তু কি এখানে দেওয়া হয় না। তার একটাই কারণ হচ্ছে বা এখানে এইসব খানাগুলো কিন্তু আসলে এগুলো কিন্তু অনেক ভালো খানা, কিন্তু এগুলো অনেক পরীক্ষা নিরীক্ষা হয় খানাগুলো, যার কারণে কি খানাগুলা বা এত বেশি তেল অয়েল বা এরকম বা কোনো রকমের কোনো আপনার বা মরিচ এরকম কোনো যা বা বা আপনার শরীরের জন্য কোনো ক্ষতি হবে এরকম কোনো তা না। তো যেরকমই হোক না কেন আমরা তো বাঙালি, কিন্তু আমাদের কাছে তো ভালো লাগে না। এখানে দেখছি আপনার আলুটাকে সিদ্ধ মানে তেলের মধ্যে ভেজে মানে নিচে মোটামুটি আছে মোটামুটি কোনো রকম আর কি। আর সেটা হচ্ছে বেগুন ভাজা, মানে বেগুনের মানে তেলের মধ্যে ভেজে করে তারপরে নিচে বেগুনের তেলের মধ্যে ভাজি তারপরে নিচে। ভাই কোম্পানির খানা, কোম্পানির খানা বলে তো কথা আর কি। আর এটা হচ্ছে টমেটো, টমেটোর হাড়া আর কি, মানে এক ধরনের মানে এটার সাথে আর একটা জিনিস দিছে, টক দিছে। টমেটোটা এমনি টক, এর সাথে আর একটা টক দিছে, টক লাগে। এই দেখেন পেঁয়াজ, মানে কাঁচা কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজের বা এরকম মানে এত সিদ্ধ হয় না আমাদের দেশে যেরকম বা আপনার আলুর সাথে টমেটো, সরি আলুর সাথে বেগুন ভাজি করলে বা পেঁয়াজগুলো গলা যায়, কিন্তু এরকম হয় না, সচরাচর এরকম হয় না। আর দেখেন এই পাতাগুলা, এটা হচ্ছে কেরালারা খায়, যারা প্রবাসী থাকে তারা হয়তো বলতে পারবেন। এই পাতাগুলো হচ্ছে যে কোনো খাওয়ার সাথে এই পাতাগুলো দেয়, কিন্তু এগুলো কিন্তু আমি খাবো না, এগুলো আমরা খাই না। মানে এগুলো যখন তরকারিতে দেয় তখন মনে হচ্ছে তরকারির মানে এমনি শেষ হয়ে যায়। সেটা যে কীভাবে খায় আল্লাহ ভালো জানে। ভাই বাঙালির খানা হচ্ছে আলাদা, বাঙালি কিছু করো আর না করো অন্তত খানার দিক দিয়ে বাঙালি স্ট্রং, এটা সারা পৃথিবীর মানুষ জানে। তো আমাদের খানা হচ্ছে অন্যরকম, আমরা বা অন্য অন্য দেশের মানুষের মতো বা আমাদের খানা আরও স্ট্রং হয়।
তো কী করবে এখন, প্রবাসের খানা, কোম্পানির খানা, কিছু তো করার নেই। কোম্পানি খানা দিলে তো খেতে হবে, তাই না? তো এই সময় যারা ভিডিওটা দেখবেন, আসলে কোনো কিছুর উদ্দেশ্য না, এটা যা একটা মনের কথা বললাম। তারপরে দেশের খানা আর প্রবাসের খানা বহুত পার্থক্য আছে। হ্যাঁ।